সুখে দুঃখে মানুষের পাশে থাকবো। আপনারা নিজ দায়িত্বে আপনারা এই পোস্টার খুলে ফেলবেন, পোস্টার যে পোস্টার গুলো ই করে ফেলবেন। আর হলো থেকে হবে সেই স্লোগানে সাড়া দিয়ে আপনারা এবার আমাদের
উপস্থিত আছে আমাদের বড় ভাই আনিসুজ্জামান স্বপন সাহেব, সাধারণ সম্পাদক খোকসা উপজেলা বিএনপি। আমাদের মাঝে উপস্থিত আছে মোস্তফা শরীফ সহ অন্যান্য সব দলের নেতৃবৃন্দ। আপনারা জানেন আমরা আজকে বিক্ষোভের কারণ একটি, সেটা হচ্ছে আওয়ামী দোসররা কোনো না কোনো ভাবে কোনো না কোনো দলে ঢুকে এই নির্বাচন বানচাল করার জন্য একের পর এক প্রার্থীদের উপর গুলিবর্ষণ করছে। আমি এই ব্যর্থতা কার উপর চাপাবো সেটা আমি বলতে পারছি না, তবে প্রশাসনের উচিত এই দুষ্কৃতিকারীরা যেভাবে আওয়ামী দোসররা যেভাবে প্রশাসনের মধ্যে ঢুকে গেছে, যেভাবে অন্যান্য দলের মধ্যে ঢুকে গেছে, আমাদের গ্রুপিং এর সুযোগ দিয়ে গ্রুপে গ্রুপে ঢুকে গেছে, তারা কিন্তু আমাদের কারোর জন্য নিরাপদ না, সবার জন্য বিপজ্জনক। এই বিপজ্জনক আওয়ামী দোসরদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে এবং খোকসা প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা এখনো যারা আওয়ামী দোসররা মুখ ফুলিয়ে খোকসাতে ঘুরে বেড়াচ্ছে তাদের আইনের আওতায় আনেন, তাহলে কিন্তু আগামী নির্বাচন বানচালের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে এরা। সংগ্রামী সাথী ভাইরা, আমি বক্তব্য বাড়াবো না, কারণ বক্তব্যের সময় না। আমাদের সবার চোখ কান খোলা রাখতে হবে। আমরা সবাই এই আওয়ামী দোসরদের যে কোনো ভাবে আমাদের নিজেদের থেকে বয়কট করব, কারণ আমাদের চলাফেরা সবকিছুই আওয়ামী দোসররা কিন্তু খেয়াল রাখছে, কে কখন কোথায় যাচ্ছি, আমরা কি করছি, কোথায় আমাদের সমাবেশ, সব ইনফরমেশন কিন্তু সন্ত্রাসীদের কাছে এরাই দিয়ে যে কোনো অকারেন্স সারা বাংলাদেশে ঘটানোর জন্য চেষ্টা করছে। আমরা সবাই খেয়াল রাখবো, আমাদের মধ্যে সবাই সবার ভাই হিসাবে আগামী নির্বাচনে মেহেদী রুমিকে জয়যুক্ত করাবো এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়া যাতে আল্লাহ পাক দ্রুত সুস্থতা দেয় সেই কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনারা আজকে আমাদের উদ্দেশ্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটাই উদ্দেশ্য, আমাদের নেতাকর্মীদের একটাই উদ্দেশ্য, 12ই ফেব্রুয়ারি নির্বাচন যাতে কোনো ষড়যন্ত্রকারী যাতে এই নির্বাচনকে কোনো কায়দার বানচাল করতে না পারে, তারই প্রতিবাদ এবং তার জন্যই আমরা সবাই একত্রিত হয়ে প্রতিবাদ জানাচ্ছি।
কে একটা দুষ্কৃতিকারীর হামলায় আহত হয়েছেন এবং আমরা তার সুস্থতা কামনা করি। জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, খোকসাবাসীর পক্ষ থেকে আমি এতটুকু জানাই, সে দ্রুত সুস্থ হয়ে যাক এবং আমাদের মাঝে ফিরে আসুক এবং সুস্থ রাজনীতি ধারায় সামনের দিকে এগিয়ে যাক, এই আশাবাদ ব্যক্ত করি। এবং
আওয়ামী লীগের কিছু দুষ্কৃতকারী, মুষ্টিমেয় কিছু দুষ্কৃতকারী বিভিন্ন গ্রুপে বিভিন্নভাবে ভাগ হয়ে বিভিন্ন জায়গায় মিলেমিশে আছে। তারা এই দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। আমরা এটা প্রতিহত করব এবং আমাদের অঞ্চলে দু একজন যারা দুষ্কৃতকারী আছে তারা সাবধান হয়ে যান। তারা বিভিন্নভাবে অপপ্রচার করছে এবং বিভিন্নভাবে এই খোকসাকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমি আমাদের খোকসা থানার ওসি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, এখনও খোকসাতে দুই একজন দুষ্কৃতকারী ঘোরাফেরা করে, আপনি এগুলো যথাযথ ব্যবস্থা নেবেন এবং গ্রেপ্তারের মাধ্যমে এদের বিচারের আওতায় আনবেন। আরেকটা।